সত্যি মা, তোমাকে দেখে আমার দুঃখই লাগে।
কেন কেন দুঃখ লাগবে শুনি?
বাবা বেঁচে থাকতে তুমিই ছিলে সংসারের সব, তোমার অনুমতি ছাড়া একটা কিছু হতো না। আর এখন কি দশা তোমার, দেখে ভারী কষ্ট হয় গো মা।
এ যে আমার কপাল, না হলে কি আমার দুই ছেলে আর দুই মেয়ে, আবার তাও তারা নিজেরাই উপার্জন করে, কিন্তু তাও দেখো আমার দেখার কারোরই সময় নেই।
আমি আর কি করতে পারি বলো তো, একই আমার জয়েন্ট ফ্যামিলি, একটা কিছু করলে অনেক কথা হয়। তার উপর তোমাকে যদি নিয়ে যাই অশান্তি শেষ থাকবে না গো। তুমি তো দিদির কাছে কিছুদিন ঘুরে আসতে পারো।
আমি তো ওকে বলেছিলাম, কিন্তু ওদের তো একটাই ঘর, আমি গেলে ওদের আরো সমস্যা হয়ে যাবে।
সে না দিদিরটা বুঝলাম, কিন্তু দাদারা তো অন্যায় করছে। এত বড় বাড়ি আমাদের, সেখানে দুজন নিয়ে থাকছে, আর তোমাকে এই বাড়ির ছোট ঘরটা দিয়েছে। দুই বউ তো ভালোই আরামে আছে গো।
সে থাকুক, আমার কোনো সমস্যা নেই, ওদেরও তো সংসার আছে।
তা বলে তোমাকে একটা ছোট ঘরে রেখে দেবে? কিছু হয়ে গেলে তো ওরা কিছু জানতেই পারবে না।
আমি আর কি বলবো বল, বয়স হয়ে গেলে যে গুরুত্ব অনেক কমে যায়।
শোনো মা, এত ভালো আর নরম হলে না চলে না। কই বাবা থাকতে তো এমন কিছু হয়নি।
কি বলবো বল, মেয়েদের স্বামী যতদিন থাকে কেউ কিছু করতে পারে না, স্বামী চলে গেলে যে মেয়েদের শক্তিও চলে যায়। তাই আর কিছু বলি না, বেশি বললে যে দুমুঠো খাবারটাও পাবো না। খাবার।
খাবার দেবে না বললেই হলো? বাবা সব সম্পত্তি তো তুই দাদাই ভোগ করছে।
সে তো জানি, কিন্তু যা ছিল অর্ধেক তো তোদের গয়না করে দিলাম, আর বাকি যা ওদেরকেই তো দিতে হবে, তাই না?
তো ওদের তো দেখা উচিত। একটা কাজ করো, রবিবার দিন দুই দাদাকে ডাকো, আর আমরা দুই বোনও আসবো। এবার তো সব হিসেব নিকেশ হওয়া।
আচ্ছা বুঝলাম তুই কেন এসেছিস, তাই বলি এত দরদ কিসের হঠাৎ করে?
না মা, আমি তোমাকেই দেখতে এসেছি, কিন্তু এসেছি যখন তাই ভাবলাম এই বিষয়ে কথা বলে যাই।
সে তোরা ভাই বোনরা মিলে যা ভালো বুঝিস কর, স্বামী না থাকলে যে নিজের ঘর সন্তানও পর।
হ্যাঁ মা, তোমার তো বয়স হলো, এবার তো সমান ভাগ করে নেওয়া দরকার।
আচ্ছা, আর আমি কোথায় থাকবো?
হ্যাঁ, সেটা সেদিনই নয় ঠিক করে নেওয়া হবে।
হ্যাঁ রে মা, ঠিক বলেছিস, সবই ভাগ করে নে, আর আমি হব সবার ভাগের মা।
কি ব্যাপার বলো তো, তোমার ছোট বোন এসেছিল হঠাৎ?
কেন, আবার মাকে দেখার জন্যে।
তো এতদিন পর আসলো, বিনা মতলবে তো আসেও না।
বলল তো মাকে দেখতে এসেছে, আবার রবিবারেও দুই বোন আসবে বলেছে।
জানতাম কোনো মতলব নিয়ে এসেছে। ননদগুলো আমার খুব ভালো করেই চেনা, বিনা মতলব ছাড়া ওরা এ বাড়িতে পাও রাখে না।
আরে আসুক না, আমাদের কি, মা সবার।
দুই বোন, আবার তোমরাও থাকবে নিশ্চয়ই, সম্পত্তি নিয়ে কথা হবে।
এখন যা আছে আমাদের দুই ভাইয়েরই, আর বাবা কি মায়ের জন্য কিছু জমিয়ে গেছে? ওতে তো মায়েরই চলবে, ওরা আর কি নেবে।
না চাইলেই ভালো, কিন্তু যদি চায়, তোমরা কিন্তু চুপ করে দাবি মেনে নেবে না। আর তোমরা মুখ না খুললে আমি কিন্তু ছাড়বো না, আমাকে তো আর চেনে না।
দাঁড়াও দাঁড়াও, আগে রবিবার আসুক তো, সবাই ভাইয়ের সাথে একটু কথা বলে রাখতে হবে।
সে যা পারো করো, কিন্তু ওরা যেন কিছু না পায়। মাকে দেখব আমরা, আর তার উপরে এতদিন এসে দেখার সময় হয় না, শেষকালে এসছে ভাগের জন্য, তাও দেখার নাম করে।
জয়া কেন এসেছিল মা, তোমাকে দেখতে?
তাও তো ও এসে দেখে গেছে, তোরা তো ফিরেও তাকাস না, কেমন আছি না আছি খোঁজও করিস না, জিজ্ঞাসা দূরের কথা, কিন্তু চোখের দেখা তো দেখতেই পারিস, কিন্তু তাও করিস।
সময় পাই না তো মা, সারাদিন খেটে খুটে এসে ক্লান্ত হয়ে যাই।
আমি তো আসি মা।
ওই খাবার দেওয়ার জন্যই তো ঘরে ঢোকো, এছাড়া কোনোদিনও দুই বউ মিলে আমার সাথে দুটো গল্প করেছো কোনোদিন?
কি আপনার সাথে আর কি গল্প করব মা?
তা ঠিক বলেছো বৌমা, বয়স্ক মানুষের সাথে কে বা কথা বলতে চায়।
মা এসব ছাড়ো, আমি একটা কথা বলতে এসেছি।
হ্যাঁ বল না।
আমি শুনলাম এই রবিবার দিদি আর বোন আসবে।
সে তোরাই জানিস, আমাকে আর এসবে টানিস না তোরা।
তা বললে তো হবে না মা, আপনি বাড়ির মাথা।
ও তোমরা সেটা মানো বুঝি? আমি তো জানতাম আমি তোমাদের বাড়ির একটা আবর্জন, মরলেই বাঁচো।
এরম করে বলো না মা। আচ্ছা আচ্ছা, আমি তোমাকে এবার থেকে দেখবো, তুমি শুধু পুকুরের দিকের বড় ঘরটা আমাকে দিও।
হ্যাঁ মা, জানোই তো আমার বাপের বাড়ির থেকে কেউ না কেউ আসতেই থাকে, ওটা দিলে আমার খুব ভালোই হবে।
সে তোমরা নিজেরাই ঠিক করো, আমি মরলে না হয় এই ঘরটাই তুমি নিয়ে।
না না মা, এত ছোট ঘর নিয়ে আমি কি করব? তার উপরে কোনো হাওয়া বাতাসও ঢোকে না।
ও তাহলে মানো তো এটা, ছোট ঘর, কোনো হাওয়া বাতাস ঢোকে না।
না না মা, ওরম করে বলতে চাইনি। আর তুমি তো একা মানুষ, এই ঘর ঠিকই আছে তোমার জন্যে।
আচ্ছা তোরা যা করার কর, আমার কোনো সমস্যা নেই।
শোনো গিন্নি, আমাদের তো সবই আছে, তাও কেন বাকিদের কথায় ভাগ বাটোয়ারা করতে যাচ্ছ তুমি?
কেন যাব না শুনি? ওই বাড়ি কি আমার না? দাদারা ভাগ করবে, ছোটটাও নেবে, তাহলে আমি কেন ছাড়বো? তাও ছাড়তাম, কিন্তু ওই দুই বৌদি তো আছে, আমরা না নিলে ওরাই নিয়ে নেবে, আর আমার এটাতেই আপত্তি।
আহা গিন্নি, তুমি তো আর গিয়ে থাকছো না, ওরা যা করছে করতে দাও না।
ছোট বলল, শুনলে না, আমাদের ওখানে বসার পর্যন্ত জায়গা নেই, মাকেও ভালো করে দেখে না।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছ যাও। সবাই সব পেয়ে গেলে যে আবার মা সবার বোঝা হয়ে যাবে, তখন আবার মাকে তুলে এনো না।
আরে না না, আমি কি পাগল নাকি যে যেচে পড়ে দায়িত্ব নিতে যাব? সত্যি রে দাদা, তোরা মাকে এত ছোট ঘর কেন দিয়েছিস, অত বড় বড় ঘরগুলো থাকতে?
আরে মা একা মানুষ, বড় ঘর নিয়ে কি হবে?
তোদের কতদিন পর একসাথে দেখলাম, তোরা তো আমার কাছে আসিসই না, সন্তান থেকেও যে নেই আমার।
মা, তুমি এটা কি বলছো? তুমি না হয় ঘরে আছো শুয়ে বসে, আমাদের তো কাজ বাজ আছে, কারোর কি আর সময় আছে তোমার সাথে গল্প করার?
হ্যাঁ মা, বড়দা তো ঠিকই বলেছে। আর আমাদের সংসার আছে, সব ফেলে কি আসা যায়?
ছাড়ো, যে জন্য এক জায়গায় হওয়া ওটাই শুরু করা যাক।
হঠাৎ করে দুই ননদের শাশুড়ি মায়ের উপর দরদ উথলে উঠেছে।
ঠিক বলেছিস রে ছোট, কোনোদিন ফোন করে মায়ের খোঁজ নিতে দেখিনি, আজ ঠিক এসেছে।
সম্পত্তির লোভ কি রে বাবা, এত খরচা হলো বিয়েতে, তাও লোভ দেখো।
সম্পত্তির ভাগ চেয়েই দেখ না, তারপর বোঝাবো আমি।
হ্যাঁ বলুক না একবার, এমন বলা বলবো আর এদিকে আসবে না। খাওয়াবো, দায়িত্ব নেব, সবকিছুর ভাগ নেবে ওরা।
আচ্ছা বড়দা, তোমরা মাকে ঠিকঠাক দেখাশোনা করো না কেন? দেখেছো মায়ের মুখটা দিকে তাকানো যাচ্ছে না।
তা আমরা দেখি না, তুই কি করে জানলি? মাকেই জিজ্ঞেস করে নে করি কি করি না। কি মা, দেখাশোনা করি না?
হ্যাঁ করিস তো।
মা যদি পুকুরের দিকের বড় ঘরটা আমায় দিয়ে দেয় তাহলে মায়ের দায়িত্ব আমার। কেন ওটা তুই নিবি কেন? ওটা আমি নেব। না না, আমার শ্বশুরবাড়ি থেকে প্রায় লোকজন আসে জানোই তো, তাই আমার ওটা লাগবে। মা তুমিই বলো, ঠিক বলছি?
কি বলবো, তোরা বড় হয়েছিস, সংসার করছিস, ভালো মন্দ শিখেছিস, তোরাই যা ভালো বোঝিস কর, আমার এতে কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই।
না না, ওটা আমার লাগবে। আমার ঘরে তো ছেলে আছে, আর ওর ঘরে তো মেয়ে, কদিন পর এমনিই শ্বশুর বাড়ি চলে যাবে।
তাহলে মা আমাকে পুকুরটা দাও।
আমাকে ওই দক্ষিণ দিকের ঘরটা দাও, তাহলে এখানে এসে কদিন থাকতে পারবো।
তোদের আবার ঘর চাই কেন? বাড়ির উপর তো আমাদের দুই ভাইয়ের অধিকার আছে। হ্যাঁ, বড়দা ঠিকই বলছে।
এটা কি কথা, তোরা যেমন বাবা মায়ের সন্তান, আমরাও তো দুই বোন বাবা মায়ের সন্তান, তাহলে আমরা কেন ভাগ নেব না?
হ্যাঁ ঠিকই তো। ও মা, তুমি কি চাও না বলো?
তোরা সবাই মিলেই মিশে থাক, এটাই চোখ বোঝার আগে দেখতে চাই। তোরা সবাই আমার কাছে সমান।
তোরা তো পেয়ে গেছিস গয়না, বিয়ের খরচ, সেখান থেকে কি আমরা ভাগ চেয়েছি? হ্যাঁ রে, যদি বাড়ির ভাগ লাগে তাহলে তোদের বৌদিদের জন্য গয়নার ভাগ চাই আমাদের।
ওটা তো আমাদের দিয়েছে, আমরা কেন দেব?
আমরা তো চাইনি, কিন্তু তোরা এখন দাবি করলি, আমাদেরও এই দাবি মানতে হবে।
তোমরা কিন্তু আমাদের ঢোকাচ্ছ, আমাদেরও কিন্তু ভাগ চাই।
তাহলে আমরা কেন একা মায়ের দায়িত্ব নেব? তোরাও নে, তোদের বাড়িও নিয়ে যা। শুধু সম্পত্তি নিবি, দায়িত্ব নিবি না, তা তো হয় না।
আরে তোরা থাম থাম, আমার জন্য এইভাবে ঝগড়া করিস না। আর তো কটা দিন বাঁচবো, কোনোভাবে কেটে যাবে আমার।
না না, তা হয় না।
আজ এতদিন পর এক জায়গায় হয়েছিস, গল্প কর, খাওয়া দাওয়া কর, পরে নয় এসব নিয়ে ভাবিস। আমি একটু একা থাকতে চাই।
সবাই শোনো, ঝগড়া না করে, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
না দাঁড়িয়ে তাড়াতাড়ি বলে ফেলো দেখি কি বুদ্ধি আছে তোমার কাছে।
এই বড় বাড়ি দেখাশোনা করার খুব অসুবিধা, তার চেয়ে বাড়িটা বিক্রি করে দিন, ভালো টাকা পাবেন। আপনারা দুই ভাই সেই টাকা নিন। বাবা মায়ের জন্য যে টাকা রেখে গেছে তা দুই বোন ভাগ করে নিক।
কিন্তু মায়ের দায়িত্ব কে নেবে?
মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলেই হলো, চারজন মিলে একটু করে খরচ করলেই হলো। একা মানুষ আর কত বা খরচ।
ছোট মামা তুমি?
অনেকদিন হয়ে গেল তাই চলে আসলাম। তা সবাই আছিস দেখছি।
না, আমরা ঠিক করেছি তোমার দায়িত্ব আমরা সবাই ভাগ করে নেব, কিন্তু আমরা আলাদা থাকবো।
বুঝেছি, এখন তাও একটু খাবার জুটছে, পরে তাও জুটবে না। মা, এমন কেন বলছো? তোমাকে ভালো রাখার জন্যই তো এই সিদ্ধান্তটা নেওয়া।
আচ্ছা মা, বাড়ির দলিলটা কোথায়?
দলিল নিয়ে কি হবে?
বাড়ি বিক্রি করে সবাই ভাগ করে টাকা নেব।
তাহলে দিদি থাকবে কোথায়?
মাকে বৃদ্ধাশ্রমে রাখবো আর আমরা চারজন কিছু কিছু খরচা দেব।
দলিলটা কোথায় বলো তো মা?
এই বাড়ির দলিল আমার কাছে।
তোমার কাছে?
অনেকক্ষণ ধরেই শুনলাম কথাবার্তা। জামাইবাবুর অবর্তমানে যাতে দিদির কোনো সমস্যা না হয় তাই উনি একটা বিল করে গেছে। দলিল বিল দুটোই আমার কাছে।
কিন্তু এসব ব্যাপারে তো আমরা কিছুই জানি না।
জানিস না বলেই তো রূপটা বেরিয়ে আসলো। বয়স্ক মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে বলছিস?
উইলে কি লেখা আছে মামা?
এই বাড়ি কোনোভাবেই বিক্রি করা যাবে না, দিদির অবর্তমানেও বিক্রি করা যাবে না। দিদিকে যত্নে রাখতে হবে, তারপর দিদি যাকে যোগ্য মনে করবে তখন দিদি তাকে সব দিতে পারে।
কি বলছো মামা তুমি এটা?
হ্যাঁ ঠিক বলেছিস, এবার তোর মাই ঠিক করবে তোরা থাকতে পারবি কিনা এই বাড়িতে।
না না, মা এরম করবে না, তাই না মা?
আমি জানি না, এবার যা করার তোর মামা করবে।
সাবস্ক্রাইব করে দাও।